রহমতুল্লাহি বারাকাতু। বিয়েটার আমরা যে বিয়েটা থেকে তেরোটি কারণ আইডেন্টিফাই করেছি বিয়ে নিয়ে হতাশার, তার মধ্যে আজকে আপনাদের সামনে আমরা দশ নম্বর কারণ নিয়ে আলোচনা করব। এটা খুবই একটা ইম্পর্টেন্ট কারণ, বৈবাহিক অবস্থা। আমরা অবিবাহিত ছেলেরা কিছুতেই তালাকপ্রাপ্ত বা বিধবা মেয়েদেরকে বিয়ে করতে চাই না, অথচ সেই মেয়েটা শিক্ষিত, সুন্দরী, সবই ঠিক আছে, কিন্তু আমরা এটা করতে চাই না। যদি আপনি এভাবে আপনি অনড় থাকেন তাহলে হয়তো আপনার সামনে এমন একটা মেয়ে আসবে যে মেয়েকে আপনার পছন্দ হচ্ছে না, অথচ সে মেয়েটা অবিবাহিত। তাহলে কি আপনি বিয়ে করবেন? আপনি কিন্তু করবেন না। এই জন্য আপনার পছন্দ যদি হয় সুন্দরী মেয়ে, পছন্দ হয় শিক্ষিত, সে যদি তালাকপ্রাপ্ত হয় অসুবিধা কি? আপনি বিয়ে করেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বিধবা মেয়েদেরকে বিয়ে, মেয়েকে অনেক উনি নিজে অবিবাহিত অবস্থায় উনি বিধবা মেয়েকে বিয়ে করেছেন। এই জন্য আপনি একটা করতে পারেন, তবে তার অন্যান্যগুলো আপনাকে দেখতে হবে। সৌন্দর্য এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা যদি আপনার পছন্দ হয়, বংশ, তার উচ্চতা, পড়াশোনা, তাহলে আপনাকে ছাড় দিতে হবে। আর একইভাবে আমরা তালাকপ্রাপ্ত বা বিধবা আপুদেরকে বলবো, আপনারাও চাচ্ছেন যে হ্যাঁ আমি তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্ত ছেলেকে বিয়ে করব, বিধবাকে বা বিপত্নিক ছেলেকে বিয়ে করব, হ্যাঁ এটা স্বাভাবিক। কিন্তু অবিবাহিত ছেলেও আপনাকে বিয়ে করতে পারে, বয়সে যাই হোক, কম হোক বেশি হোক। আবার অবিবাহিত আপুরাও আপনাদেরও চিন্তা উচিত, চিন্তা করা উচিত। যদি কোনো যোগ্যতা সম্পন্ন ছেলেকে আপনি পেয়ে যান, যার বয়স, যার উচ্চতা, যার পেশা আপনার কাছে পছন্দ, দেখতে সুন্দর, সেগুলো মিলে যাচ্ছে, কিন্তু সে তালাকপ্রাপ্ত অথবা তার আগে বিয়ে হয়ে আমার স্ত্রী মারা গেছে, তাহলে আপনার রাজি হওয়া উচিত। বিয়েকে সহজ করুন, সহজভাবে চিন্তা করুন। যদি আপনি সহজভাবে চিন্তা না করেন তাহলে বিয়ে কঠিন হবে। আর আমাদের দোষ দিয়ে লাভ নাই। হ্যাঁ, আমাদের কাজই হলো আপনাকে আপনার সাথে আরেকজনের সাথে মিট করে দেওয়া। এর পরবর্তী স্টেপটা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কোনটাকে প্রায়োরিটি দেবেন? আপনি কি তার পেশা, সৌন্দর্য এটাকে প্রায়োরিটি দেবেন, না তার বৈবাহিক অবস্থাকে প্রায়োরিটি দেবেন যে না তালাক হলে আমি করবো না, স্ত্রী মারা গেছে তাকে আমি বিয়ে করবো না? তাহলে কঠিন হবে, আপনার হতাশা বাড়বে। আমরা চাই না আপনার হতাশা বাড়ুক। হতাশা দূর করতে হলে সহজ করতে হবে, যে আপনার প্রতি আগ্রহ দেখায় তার আগ্রহকে মূল্যায়ন করতে হবে। বিয়ে সহজ হবে, হতাশা কেটে যাবে ইনশাআল্লাহ।